আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি চলে আসছি নবীনগর। নবীনগর হচ্ছে বিবাড়িয়ার একটি থানার নাম নবীনগর। আমরা নবীনগর মূলত আলামিন ভাইয়ের বাড়িতে আসছি। আলামিন ভাই হচ্ছে একজন সৌদি প্রবাসী। উনি সৌদি আরব বসে যে প্ল্যানটা অর্ডার করেছিল, পিছনে দেখতে পাচ্ছেন আমাদের একটি সবুজ শক্তি বায়োগ্যাসের প্লান্ট। আর এটা হচ্ছে, আমরা বরাবরই বলি, এটা ছয় হাজার লিটার এবং এটা সাত ফিট লম্বা এবং সাড়ে চার ফিট সাড়ে পাঁচ ফিট হচ্ছে ব্যাসার্ধ। এখন এই ব্যাসার্ধ এই ট্যাঙ্কিটা আমরা মূলত এখানে কিছুক্ষণ আগে ইনস্টলেশন করে এখানে বসাইয়ে দিছি। তো এভাবেই কাজ করছি সবুজ শক্তি বায়োগ্যাস নিয়ে। সবুজ শক্তি বায়োগ্যাসের কাজ হচ্ছে মূলত আমরা এখানে এই যে ট্যাঙ্কিটা যখন বসাচ্ছি, এখান থেকে এটার কাজ কি যদি আমরা বলি, এটার কাজ হচ্ছে কিন্তু আপনার যদি তিনটা চারটা গরু থাকে, আপনার গরুগুলো যদি আপনি ফেলে, মানে গরুর গোবরগুলি যদি আপনি ফেলে দেন, এবং আপনার যদি মুরগি থাকে অথবা কোয়েলের বিষটা থাকে, তাহলে এগুলি আমরা কাজে লাগাতে পারি। একটা খামার ব্যবস্থাপনায়, মানে খামারের গোবর ব্যবস্থাপনা হচ্ছে আমাদের একটি সবথেকে বিড়ম্বনার একটি কাজ এবং এটা একটি পরিশ্রমের কাজ। আর এই কাজটা করতে গেলে আমাদের যেটা করতে হয়, আমরা হয়তো গোবরগুলি ফেলে দিচ্ছি, বর্ষার সিজনে আশেপাশে গন্ধ ছড়াচ্ছে। যদি এরকম আমি যদি দেখি ওনাদের আলামিন ভাইয়ের খামারে কিন্তু গরু আছে, এখানে দুইটা ফিজিয়ান সাইজের গরু আছে। উনি কি করেছে, এই যে গোবরগুলি কিন্তু স্টক করে রেখেছে। এভাবে গোবরগুলি স্টক করে রেখেছে কারণ উনি এখন এই গোবরগুলি এখন আর কিন্তু তার জন্য মানে অপচয় নয়, এই গোবর হচ্ছে তার জন্য সম্পদ। গোবরকে কিভাবে টাকায় রূপান্তরিত করতে হয় আজকে আমি আপনাদের সাথে সেই বিষয়টা আলোচনা করব। আপনার গোবরগুলি ফেলে না দিয়ে এই গোবরগুলি হবে টাকা। এখন মূলত যদি আপনার দুইটা তিনটা এরকম ফিজিয়ান সাইজের গরু থাকে, প্রতিদিনের গোবরগুলি ফেলে না দিয়ে যেটা করবেন, এরকম একটি সবুজ শক্তি বায়োডাইজেস্টার অর্ডার করবেন। এটা কিন্তু সারা বাংলাদেশে আঠারোটা জেলায় অনেক কম মূল্যে আমরা বিক্রি করছি। এরকম একটি বায়োডাইজেস্টার প্ল্যান যদি আমরা অর্ডার করি, তাহলে আপনি কি কি বেনিফিটেড হচ্ছেন দেখতে পাচ্ছেন। এখানে মূলত এখানে একটা ফানেল আছে, এই ফানেলের কাজ হচ্ছে এখান থেকে আমরা গোবর পানি দিব। আর এখানে আরেকটা আউটলাইন আছে, যদি দেখি, তো ওই পাশে যাও আলামিন, ওই পাশে যাও, এখানে একটা আউটলাইন আছে, ওখানেই দাঁড়াও। এখানে একটা আউটলাইন আছে, এখান থেকে আমরা দেখছি এখান থেকে গোবর পানি বের হবে। এখন এই গোবর পানিটা ফেলে না দিয়ে আমরা কি কাজে লাগাবো, এটা কিন্তু মাছের খাদ্য, গাছের খাদ্য। দেখতে পাচ্ছেন আমার চতুর্পাশে কিন্তু অনেক গাছ আছে। এই গাছগুলি যদি আমরা গাছের গোড়ায় জৈব সার হিসেবে এটা ব্যবহার করি, তাহলে আপনি এই গোবরগুলি সম্পদে পরিণত হচ্ছে। কারণ এক কেজি জৈব সারের মূল্য প্রায় পনেরো টাকা। এখন আপনি যদি গোবরটাকে ডাইরেক্ট জৈব সার করতে চান অনেক প্রসেস করতে হয়, কিন্তু আপনি এখানে যখন গ্যাস হিসেবে রান্না করবেন, চুলায় রান্না করবেন গ্যাসটা, আর এখান থেকে যে স্লারিটা বের হবে এটা হবে আপনার জৈব সার। তার মানে আমরা শুধুমাত্র গ্যাসই পাচ্ছি না, সাথে সাথে জৈব সার পাচ্ছি। এই জৈব সারটা আপনি যদি মাছের খামার থাকে তাহলে মাছের পুকুরে খাদ্য হিসেবে দিতে পারেন, অথবা যদি আপনার এরকম গাছ বা ফসলি জমি থাকে সেখানে জৈব সার হিসেবে আপনি এটা ব্যবহার করতে পারেন। আসলে পরিশ্রম সৌভাগ্যের প্রতিশ্রুতি। আমরা আসলে কাজ করছি এবং পরিশ্রম করে যাচ্ছি। মোটামুটি সারা বাংলাদেশে কিন্তু আমি ভিজিট করি এবং এরকম সবুজ শক্তি বায়োগ্যাস নিয়ে কাজ করি। আর আজকে আমি নবীনগর আসছি, আগামীকালকে যাব টাঙ্গাইল, পরশুদিন যাব হচ্ছে গাজীপুরে। তো এভাবে আমরা যে কাজগুলি করি, কাজগুলি করতে গিয়ে আমাদের অনেক অভিজ্ঞতা হয়, অনেক খামারিদের সাথে পরিচিত হয়। তো একটা কথাই বলবো, আপনি আপনার গোবরকে সম্পদে রূপান্তরিত করুন, আপনি জ্বালানি সাশ্রয় করুন। এখন থেকে গ্যাসের বিল এবং গ্যাসের মিটার, গ্যাসের সিলিন্ডার আপনার ব্যবহার করতে হবে না। কোনো প্রকার বিড়ম্বনা ছাড়াই তিন বেলা রান্নাবান্না করতে পারবেন। আপনার পরিবারে যদি দশ থেকে বারো জন লোক থাকে, একটা পরিবারের দশ থেকে বারো জনের রান্নাবান্না এখান থেকে সম্ভব যদি আপনি এরকম একটি বায়োডাইজেস্টার আমাদের কাছ থেকে অর্ডার করেন। যদি কারো সবুজ শক্তি বায়োগ্যাস সম্পর্কে জিজ্ঞাসা করার থাকে তাহলে আপনি আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা কিন্তু আপনাকে এই সবুজ শক্তি বায়োগ্যাস নিয়ে সকল প্রকার তথ্য দেওয়ার চেষ্টা করব এবং আপনাকে জানাবো এই সবুজ শক্তি বায়োগ্যাস মূলত কি কি কাজ করে। এই বর্তমান বাজারে, ঊর্ধ্বগতির বাজারে আমাদের জ্বালানির দ্রব্যমূল্যের দাম কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। একটা সিলিন্ডার প্রায় পনেরোশো টাকা আপনার কিনতে হয়। আপনি যদি সবুজ শক্তি বায়োডাইজেস্টারের সাথে যুক্ত হন তাহলে কিন্তু মাসে গড়ে তিন সিলিন্ডার পরিমাণ গ্যাস পাবেন এবং এক সিলিন্ডারের দাম যদি পনেরোশো টাকা হয় তাহলে পঁয়তাল্লিশশো টাকা হবে আপনার গ্যাস দিয়ে সাশ্রয়। এখন আমরা মূলত একটা পরিবারে সর্বোচ্চ দুইটা গ্যাস লাগে, তাহলে আমরা দুইটা সিলিন্ডার যদি লাগে আপনি পাবেন তিনটা সিলিন্ডার। তার মানে দশ থেকে বারো জন ফ্যামিলির তিন বেলা রান্নাবান্না নিয়ে আপনাকে কখনোই সংকট করতে হবে না, সংকটময় পরিস্থিতিতে পড়তে হবে না। কারণ হচ্ছে আপনি জানেন সবুজ শক্তি বায়োডাইজেস্টার আপনাকে দিচ্ছে তিন বছরের গ্যারান্টি এবং পঁচিশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। অর্থাৎ আগামী পঁচিশ বছর আপনি যদি একবার একটা ইনস্টলেশন করেন, আগামী পঁচিশ বছর কিন্তু আপনি নির্দ্বিধায় রান্না করতে পারবেন তিন বেলা। তাহলে সবুজ শক্তি পরিবারের সাথে এতক্ষণ যারা আমাকে দেখেছেন তাদের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার সাথে কিন্তু এই ছেলেটা এতক্ষণ কাজ করেছিল, ছেলেটা ভিডিও করতে গেলে পালায়। দেখেন ছেলেটাকে একটু আমরা দাবড়াই, <laughs> কোথায় যাবে, এই যে তোমাকে ধরে ফেলছি। <laughs> যাই হোক, গ্রামের পরিবেশে আসলে খুব ভালো লাগে। এই যে এটা হচ্ছে চীনা হাঁস, এটা কি চীনা হাঁস, আর এটা হচ্ছে কি খ্যারের গাদা, আর এটা হচ্ছে জুবাইর। <laughs>